আমি বলতেছি বিদেশি মানুষ কেউ ইঙ্গিত পাইয়া কেউ কোনো মার্কেটের লোকজনের ইঙ্গিত পাইয়া কোন মার্কেটের উস্কানিমূলক ভাবে কেউ সাথে কোন খারাপ ব্যবহার করবে বলো স্যার স্যার হ্যাঁ ধন্যবাদ আমরা জাতীয় তথ্য অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং আমাদের সাথে সিভিল সার্জনের প্রতিনিধি জেলা স্যানিটারি ইন্সপেক্টর রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে আমরা যৌথ মনিটরিং আজকে একটি রেস্টুরেন্টে আসলাম এসে আমরা এখানে বিভিন্ন তাদের রান্নাঘর এবং অন্যান্য ফ্রিজিং যেগুলো ছিল সেগুলো আমরা পরিদর্শন করলাম মোটামুটি তাদের পরিবেশটা আমরা সন্তোষজনক পেয়েছি আমরা কিছু ছোটোখাটো ত্রুটি পেয়েছি যেমন ওনাদের হয়তো কিছু মিস্টেক ছিল যেমন বাদামের সর্বত হয়তো ডেট ছিল না এটা হয়তো তাদের অবহেলা বা কোনো কারণে মিসিং হতে পারে আমরা তাদেরকে প্রাথমিকভাবে আজকে সতর্ক করলাম এবং তারা যেন এগুলো মেনে চলে ভবিষ্যতে আমাদের এই মনিটরি চলমান থাকবে ধন্যবাদ